এসআইআর এর জন্য চাই জন্ম শংসাপত্র। সেই শংসাপত্র নিতেই কলকাতা তো বটেই, ভিন জেলা এমনকি ভিন রাজ্যের লোকজনও হাজির হচ্ছেন কলকাতা পুরসভায়। যাদের জন্মের শংসাপত্র নেই অথবা হারিয়ে গিয়েছে তাদের প্রতিলিপি কপি দেওয়া হচ্ছে। গত 7 দিনের বেশি সময় ধরে এই কাজ চলছে। পুরসভার সামনে সেই শংসাপত্র নেওয়ার জন্য লম্বা লাইনও পড়ছে। তবে গতকাল বুধবার সাম্প্রতিক অতীতের সমস্ত রেকর্ড ভেঙে গিয়েছে। পুরসভার থেকে বেরিয়ে লাগোয়া রক্সি সিনেমা পর্যন্ত সাপের মতো এঁকে বেঁকে লাইন চলে গিয়েছিল। পুরসভা সূত্রের খবর, সব তথ্য শুনে উদ্বিগ্ন মেয়র ফিরহাদ হাকিম। মেয়র বলছেন, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে, তবে অবস্থা সামাল দিতে দৈনিক প্রতিলিপি কপির সংখ্যা বাড়ানোর ব্যবস্থা করুক। পুরস্বাস্থ্য বিভাগ সূত্রে খবর, এখন রোজ গড়ে 150টি বার্থ সার্টিফিকেট দেওয়া হয়। এই সংখ্যা আরও বৃদ্ধি করা হবে। পুরস্বাস্থ্য বিভাগের এক কর্তার কথায়, শুধু কলকাতা নয়, ভিন জেলা এমনকি ভিন রাজ্যের মানুষও আসছেন পুরসভাতে। তারা জন্মেছিলেন শহরের কোনো বেসরকারি হাসপাতাল অথবা নার্সিংহোমে। কাজের সুবাদে কেউ বেঙ্গালুরু তো আবার কেউ হায়দ্রাবাদে অথবা অন্য কোনো রাজ্যে রয়েছেন। কার্যত অফিস ছুটি নিয়ে ছুটে এসেছেন কলকাতা পুরসভায়। কারণ হাসপাতালের নথি থাকলেও অনেকের কাছে পুরসভার জল ছবি দেওয়া জন্ম শংসাপত্র নেই। আবার ভিন জেলার থানা থেকেও পুলিশ গোছা করে জন্মের শংসাপত্র পাঠাচ্ছে যাচাই করার জন্য। এগুলি অবশ্য পাসপোর্ট ভিসার জন্য। মেয়র ফিরহাদ হাকিম জানাচ্ছেন, হাতে লেখা বার্থ সার্টিফিকেট দেওয়া হবে না, সবগুলি কম্পিউটারে জল ছবি দেওয়া এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকের স্বাক্ষরযুক্ত হবে।